আমার খবর।
যথাযথ মর্যাদার সঙ্গে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস পালন করা হলো বিশ্বভারতীতে। এদিন সকালে আন্তর্জাতিক অতিথি নিবাসের সামনে থেকে একটি সাংগীতিক পরিক্রমা শুরু হয়। পরিক্রমাটি শেষ হয় ইন্দিরা গান্ধী সেন্টারে। সেখানেই ভাষা শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন করা হয়। আন্তর্জাতিক মাতৃভাষা দিবস স্মরণে ভাষা ভবনে আজ একটি আলোচনা সভাও রয়েছে। 2018 সালে শান্তিনিকেতনে বাংলাদেশ ভবনের উদ্বোধন হয়েছিল। 2019 সাল থেকে এক টানা বাংলাদেশ ভবনেই শহীদ বেদি করে শ্রদ্ধার্ঘ্য জানানো হয়েছে ভাষা শহীদদের। এবারে দেখা গেল ইন্দিরা গান্ধী সেন্টারে হলো সেই পর্বটি। এ বিষয়ে বিশ্বভারতীর ভারপ্রাপ্ত উপাচার্য বিনয় কুমার সরেন জানান, বাংলাদেশ ভবন সংস্কারের কাজ চলছে, মূলত সেজন্যই এবারে বাংলাদেশ ভবনে কোনো কর্মসূচি রাখা যায়নি। বিশ্বভারতীতে পাঠরত বাংলাদেশি পড়ুয়ারা জানালেন, নিজের দেশ ছেড়ে বিশ্বভারতীতে পড়তে এসেও দিনটি উদযাপনে একটি আলাদা মাধুর্য খুঁজে পান তাঁরা। দেশের বাইরে আছেন এই অনুভবটাই হয় না।
আমি কি ভুলিতে পারি?
বাংলা গানে গান গেয়ে যায় মাঝি টানে। এ গান নাচে বাউল, এ গান নাচে বাউল, গান গেয়ে ধান কাটে চাষা। আমরি বাংলা ভাষা মোদের গরব, মোদের আশা। আমরি বাংলা ভাষা মোদের গরব, মোদের আশা। আমরি বাংলা ভাষা। বিদ্যাপতি চণ্ডী গোবি প্রেম মধু বঙ্কিম নবী। বিদ্যাপতি চণ্ডী গোবি প্রেম মধু বঙ্কিম নবী। ওই ফুলেরই মধুর রসে, ওই ফুলেরই মধুর রসে বাঁধল সুখে মধুর বাসা। আমরি বাংলা ভাষা মোদের গরব, মোদের আশা। আমরি বাংলা ভাষা।
হবে সামনে মিলন স্বর্গ, এখন আর দেরি নয়, ভর্গ তোরা হাতে হাতে ধর। পথে ফিরতে হবে সামনে মিলন স্বর্গ। ওরে ওই উঠেছে শঙ্খ বেজে, খুলল দুয়ার মন্দিরে যে। ওরে ওই উঠেছে শঙ্খ বেজে, খুলল দুয়ার মন্দিরে যে। লগ্ন হয়ে যায় না সেথায়, যায় অর্ঘ্য। এখন আর দেরি নয়, ভর্গ তোরা হাতে হাতে ধর।
আমার মনে হয় না যে বাংলাদেশ ভবনেই সব অনুষ্ঠান করতে হবে বা এই মাতৃভাষাটাকে, কারণ অন্যান্য ভাষা, অন্যান্য বিশ্ববিদ্যালয়ে তো মাতৃভাষা দিবস এটা কিন্তু ভারত সরকারের নির্দেশ, ইউনেস্কোর যে প্রোটোকল সেই অনুযায়ী আমরা করছি। তো সব জায়গায় কি বাংলাদেশ ভবন আছে যে সেটা কি বাংলাদেশ ভবনে করতে হবে?
আজকের দিনটা হচ্ছে যেমন 21শে ফেব্রুয়ারি, এটা হচ্ছে মূলত ভাষা শহীদদের জন্য হয়, ভাষা শহীদদের স্মরণ করার জন্য হয়। এটা খুবই মানে গুরুত্বপূর্ণ।
তোমার বাড়ি কোথায়?
আমার বাড়ি হচ্ছে চট্টগ্রাম, রাঙ্গামাটি, বাংলাদেশে।
বাংলাদেশে।
হ্যাঁ।
সেখানকার আর এখানকার পার্থক্য কি?
এত পার্থক্য দেখলাম না, আমার তো প্রায় সেমই মনে হলো।
সেখানকার তো একটা পরিস্থিতি চলছে।
হ্যাঁ হ্যাঁ, এখন ধরো কিছু একটা পরিস্থিতি চলছে, কিন্তু এভাবেই হয়। সকালবেলা উঠে ধরো রেলি হয়ে এভাবে হচ্ছে ফুল অর্পণ করা হয়।
সিঁড়িতে।
এই পরিস্থিতি, হ্যাঁ, অনেক অনেক তো শ্রদ্ধা জানালো, যা দেখলাম সকালবেলা যা হলো, রেলি হলো, গান গেয়ে আসলাম, ফুল অর্পণ হলো, মানে ভালোই মনে হলো আমার কাছে।
বাংলাদেশের পরিস্থিতি নিয়ে কি বলবে, মানে যে যে চলছে এখনো পর্যন্ত?
পরিস্থিতি নিয়ে তো আমার মানে কি বলবো আর, আমার মতে এটা একটু ভালো হওয়া দরকার, আর এটাই।
দুই দেশের সম্পর্কটা ভালো হয়।
সম্পর্কটা ভালো হওয়া দরকার আমার মতে।
দুই দেশের।
হ্যাঁ, দুই দেশের।
নতুন বাড়ি রং করাবেন কিংবা পুরনো বাড়িকেই রং করে ঝকঝকে করতে চাইছেন? তাহলে চলে আসুন ডিউলাক্স পেইন্টের ডিলার লাকি মার্কেন্টাইলসে। নানা ধরনের রং এবং রং করার সামগ্রীর বিশ্বস্ত প্রতিষ্ঠান লাকি মার্কেন্টাইলস। ঠিকানা জিলিপিতলা, বাইপাস রোড, বোলপুর। যোগাযোগের নম্বর 8116360364।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।